সাংবাদিক কেন, অসংখ্য মা বোনরা বৃষ্টিতে ভিজে তথ্য আপা হিসাবে পরিচিত, যারা একসময় মাঠ পর্যায়ে গিয়ে মা বোনদের খোঁজখবর নিত, সকল যাবতীয় আদান প্রদান করত, সুখের খোঁজ সরকারি যে তথ্যগুলো ছিল তাদেরকে আদান প্রদান করত। আজকে সেই তথ্য আপনাদের সরকার কোনো খোঁজখবর নিচ্ছে না। গত পাঁচই আগস্টের পর থেকে এই সমস্ত তথ্য আপারা চরমভাবে অবহেলিত বলে সাংবাদিকদেরকে জানিয়েছেন এবং অবহেলিত হিসেবে তাদের দাবি দাওয়া পূরণের জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে গত রাত্রে বৃষ্টিকে উপেক্ষা করে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাতা মাথায় আন্দোলন চলছে। এই তথ্য আপারা তাদের যাবতীয় তথ্য প্রদান করার পরেও তারা আজ অবহেলিত। আমরা চাই আজকের এই আন্দোলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে যদি এই আন্দোলনটা বিবেচনাধীন করে তাদের সকল দাবি দাওয়া পূরণ করে তাদের তথ্য আপাদের আবারও সেই পুনরায় পুনরায় পুনরায়ভাবে তাদেরকে পুনর্বহালের মাধ্যমে সকল দাবি দাওয়া পূরণ করেন, এটা আমরা কামনা করছি। আজকের অবশেষে এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ আকাশে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিকে উপেক্ষা করে সাংবাদিকরা কেন, মা বোনরা যেখানে বৃষ্টিতে ভিজছে, শুধু সংবাদপত্রের কর্মী হিসাবে একজন বলতে হচ্ছে, এই সমস্ত মা বোনদেরকে আমরা স্যালুট জানাতে হয়, কারণ তাদের বাসায় ছেলে মেয়ে রেখে, স্বামীকে রেখে এসে আজকের এই আন্দোলনে যুক্ত হয়েছেন। আমরাও তাদের এই আন্দোলনকে সংযুক্তভাবে সমর্থন জানাচ্ছি। সরকার যেন তাদের এই আন্দোলনকে যাবতীয়ভাবে সাপোর্ট দিয়ে তাদেরকে পুনর্বহাল করার জন্য তথ্য আপাদের যাবতীয় সুখে দুঃখে ডক্টর ইউনূস যেন পাশে দাঁড়ান, এই কামনা করছি। অবশেষে আজকের এই লাইভ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিদায় নিচ্ছি। জীবন কৃষ্ণ দেবনাথ, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা। আপনারা আমাদের সামনে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে তথ্য আপা নামে যারা এক পর্যায়ে একসময় গ্রাম থেকে গ্রামে ছুটে গিয়ে নারী পুরুষের খোঁজখবর নিত এবং দেশের বিভিন্ন স্থানে যারা যে যেখানে পড়ে আছেন, নারী শিশুরা কোথায় কিভাবে অবহেলিত অবস্থায় পড়ে আছেন তাদের খোঁজখবর নিত। আজ আমরা যেখানে দেখতে পাচ্ছি ঢাকা প্রেস ক্লাবের সামনে একেবারে রাজপথে মাঠ পর্যায়ে এসে তারা অনশন পালন করছেন। যারা একসময় ভুক্তভোগীদের খোঁজখবর নিত, আজ তাদের কেউ খোঁজখবর নেয় না বলে তারা জোর দাবি জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, দৈনিক AJKALER DORPON-এর পেজ আমরা সকাল থেকে আপনাদেরকে লাইভ পর্যায়ে দেখানোর চেষ্টা করছি। এখনও আমরা অবস্থান করেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। অনেকের সাথে আমরা কথাবার্তা বলেছি। সকাল থেকে যারা অনশন পালন করছেন আমরা এখানে দেখতে পাচ্ছি যাদেরকে তথ্য আপা বলা হয়, আসলে কেন তথ্য আপা বলা হয় আমরা খোঁজ নিয়ে জেনেছি। এই সমস্ত আপারা তারা গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে নেমে ভুক্তভোগী নারীদের যাবতীয় সরকারি তথ্য আদান প্রদান করত, ভুক্তভোগীদের তথ্য আদান প্রদান করত। আজ তারাই অবহেলিত হয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জোর দাবি জানিয়েছেন তাদেরকে যেন পুনরায় তাদের চাকরিতে বহাল করা হয় এবং তাদের সকল দাবি দাওয়া মেনে নেওয়া হয়। এই পর্যায়ে আমরা এখনও রয়েছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে।